বর্তমানে যে দিনকাল পড়েছে তাতে আপনার জন্য যেটা খুশির খবর তার চেয়ে দুঃখের খবর আমার জন্য আর হয় না। আবার আপনি যাতে কষ্ট পান তা আমাকে ভীষণ আনন্দিত করে। কিন্তু কেন এমনটি হয়? এর পেছনে যে কারণটি রয়েছে তা হচ্ছে হিংসা। বলা হয়, হিংসুক বন্ধু আসলে বন্ধু নয়, সে আপনার শত্রু। কিন্তু বন্ধুর পোশাক পরে আপনার কাছে এসেছে আপনার ক্ষতি করার জন্যে। শত্রু অন্তত আমাদের দুর্বলতাগুলো সম্পর্কে খুঁটিনাটি তেমন কিছুই জানে না। কিন্তু যে বন্ধুকে আপনি বিশ্বাস করেছিলেন তিনি আপনার সব খবর জানেন। বিশ্বের প্রায় তেতাল্লিশ শতাংশ মানুষ মনে করেন তাদের জীবনে অন্তত একবার তাদের কোনো বন্ধু তাদেরকে হিংসা করেছে এবং এই হিংসার কারণে তাদের ক্ষতি করেছে। যদি কেউ বলে যে সে তার জীবনে কোনোদিন কাউকে হিংসা করেনি, তাহলে সে যে মিথ্যা বলছে তা বলাই বাহুল্য। আমরা নিজেরাও হয়তো বহুবার বহুজনকে হিংসা করেছি, তবে সেটা সাময়িক। কিন্তু কিছু মানুষ আছে হিংসা যাদের রক্তমাংস এবং অস্থিমজ্জার মধ্যে ঢুকে গেছে। এ ধরনের মানুষ আপনার মেধা, পরিশ্রম, সাফল্য, উন্নতি সব কিছু ধ্বংস করে দিতে চায়। সেজন্য যদি তাদের নিজেদের জীবনকেও ধ্বংস করতে হয় তাতেও তাদের কোনো আপত্তি নেই। এ ধরনের মানুষেরা আপনার দুটি চোখ নষ্ট করে দেওয়ার জন্য নিজেদের একটি চোখ কানা করতেও প্রস্তুত। বাংলায় যাকে বলে নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করা। এ ধরনের মানুষদের ক্ষতি থেকে বাঁচতে হলে তাদেরকে সঠিকভাবে চেনা জরুরি। কারণ তারা এসে আপনাকে সরাসরি একথা বলবে না যে তারা আপনাকে হিংসা করছে, বরং আপনাকে তাদের আচরণ ও কথাবার্তা থেকে তাদেরকে চিনতে হবে, যাতে তাদের অনিষ্ট থেকে রক্ষা পেতে পারেন। এখানে খুশির খবর হচ্ছে, সবচেয়ে চালাক হিংসুক ব্যক্তিও কোনো না কোনো জায়গায় নিজের অজান্তেই ধরা খেয়ে যায়, কখনো কথাবার্তা ও আচরণের মাধ্যমে, আবার কখনো বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। আপনাকে শুধু সেগুলো ধরার কৌশলগুলো জানতে হবে। আজকের ভিডিওতে আমরা রবার্ট গ্রিনের লেখা বিশ্বখ্যাত বই the forty eight laws of power থেকে আপনাদেরকে এসব আচরণ শনাক্ত করার আটটি উপায় বলে দেব। আমাদের সঙ্গেই থাকুন আর সঙ্গে কাগজ কলম রাখুন, কাজে লাগবে। হিংসুক বন্ধুর এক নম্বর আচরণ, আপনার যে কোনো সাফল্যকে মূল্যহীন হিসেবে তুলে ধরবে। হিংসুক ব্যক্তিরা সাধারণত আপনার যে কোনো সাফল্যকে তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করবে। যেমন আপনাকে বলবে যে তোমার আসলে কপালটাই ভালো ছিল, আর কিছু নয়। অথবা বলবে ঘটনাক্রমে তুমি এ সাফল্য অর্জন করেছ, কিংবা বলবে তুমি যেসব সুযোগ পেয়েছ অন্য কেউ তা পেলে এর চেয়ে অনেক বেশি উন্নতি করতে পারত। এ ধরনের কথাবার্তার উদ্দেশ্য অনেক সাধনা ও পরিশ্রমের মাধ্যমে আপনি যে সাফল্য অর্জন করেছেন তাকে প্রশ্নবিদ্ধ করা। Forty eight laws of power বইয়ের প্রথম আর্টিকেলে বলা হয়েছে, অপরের সাফল্য বা উন্নতিকে মূল্যহীন বা তুচ্ছ করে তুলে ধরা উচিত নয়। কিন্তু আশি শতাংশ হিংসুক শুধুমাত্র নিজেদের মানসিক প্রশান্তির জন্য এই কাজটি করে থাকে।
হিংসুক মানুষ চেনার দ্বিতীয় উপায়, তারা কোনো ধরনের ভনিতা না করে সরাসরি আপনার সঙ্গে প্রতিযোগিতায় লিপ্ত হবে। আপনি যখন কোনো ক্ষেত্রে সফল হন, তখন হিংসুক ব্যক্তিরা নিজেদেরকে ঠিক ওই ক্ষেত্রে সফল হিসেবে প্রদর্শন করার প্রতিযোগিতায় লিপ্ত হবে। তারা একথা প্রমাণ করতে চাইবে যে তাদের মধ্যেও আপনার মতো যোগ্যতা রয়েছে। বইটির তিন নম্বর আর্টিকেলে এ সম্পর্কে সুন্দর একটি সমাধান দেওয়া হয়েছে। বলা হয়েছে, আপনি নিজের ভবিষ্যৎ পরিকল্পনা এবং চলমান কাজগুলো এ ধরনের মানুষের কাছে গোপন রাখুন, কারণ হিংসুক মানুষেরা এ ধরনের তথ্য আপনার সঙ্গে প্রতিযোগিতার কাজে ব্যবহার করবে। গবেষণায় দেখা গেছে, হিংসুক মানুষদের অন্তত পঞ্চাশ শতাংশ সফল ব্যক্তিদের সঙ্গে প্রতিযোগিতায় লিপ্ত হয়ে কিংবা অন্তত তাদেরকে অনুসরণ করার মাধ্যমে নিজেরা যা তার তুলনায় ভালো প্রমাণ করার চেষ্টা করে। এ ধরনের প্রতিযোগিতা সবসময় যে সরাসরি হবে তেমন কোনো কথা নেই। যেমন ধরুন, আপনি একটি কাজ করে সফল হতে যাচ্ছেন, এটা স্পষ্ট হয়ে যাওয়ার পর সে এসে আপনাকে কিছু পরামর্শ দেবে। সে কথা প্রমাণ করার চেষ্টা করবে যে আপনার সাফল্যে তারও অংশ ছিল। অনেক সময় এ দাবিও করে বসবে যে তার পরামর্শ শুনেছেন বলেই আপনি সফল হয়েছেন। হিংসুক চেনার তৃতীয় কৌশল, গুজব রটনা করবে। হিংসুক ব্যক্তিরা আপনার অবস্থান দুর্বল করে ফেলার কাজে গুজব রটনা করবে। অপরের কাছে আপনার গ্রহণযোগ্যতা নষ্ট করার জন্যে আপনার পেছনে আপনার সম্পর্কে মিথ্যা, অর্ধসত্য বা বিকৃত তথ্য প্রচার করে বেড়াবে। বইটির চোদ্দ নম্বর আর্টিকেলে বলা হয়েছে, আপনার সম্পর্কে তারা কি তথ্য ছড়ায় সে সম্পর্কে আপনাকে সজাগ থাকতে হবে। জরিপে দেখা গেছে, কর্মস্থলে কোনো সহকর্মীর বিরুদ্ধে যেসব গুজব রটনা করা হয় তার শতকরা পঁয়ষট্টি ভাগ হিংসা থেকে উৎসারিত। হিংসুক চেনার চার নম্বর কৌশল, হিংসুক ব্যক্তি অপ্রত্যাশিত ও বিস্ময়কর আচরণ করবে। হিংসুক মানুষেরা বেশিরভাগ ক্ষেত্রে নিজেদের আবেগ অনুভূতি গোপন রাখতে পারে না, ফলে তারা এমন কিছু আচরণ করে বসে যা কোনো মানদণ্ডেই যুক্তিপূর্ণ নয়। ধরুন, আপনি কিছু মানুষের সামনে নিজের জীবনের ঘটনা বর্ণনা করছেন, এমন সময় দেখা যাবে হঠাৎ একজন অগ্নিশর্মা হয়ে উঠছে। সে আপনার সঙ্গে তির্যক ভাষায় কিংবা ব্যঙ্গাত্মক সুরে কথা বলে উঠছে। আপনাকে ঠিক এ সময় বুদ্ধি খাটিয়ে দেখতে হবে যে সে কেমন আচরণ করছে এবং কেন করছে। রবার্ট গ্রিন তার বইয়ের তেত্রিশতম আর্টিকেলে বলেন, আপনাকে হিংসুক ব্যক্তির মনের অবস্থা তার আচরণ দেখে উপলব্ধি করার চেষ্টা করতে হবে। এক গবেষণায় দেখা গেছে, হিংসুক ব্যক্তিদের অন্তত ষাট শতাংশ তাদের মনের জ্বালা গোপন রাখতে পারে না, বরং কোনো না কোনোভাবে প্রকাশ করে দেয়। যেমন ধরুন, আপনি যদি আপনার কোনো দুঃখ বা কষ্টের কথা বর্ণনা করেন, তখন তার মুখে তার অজান্তেই বিকৃত হাসি ফুটে উঠবে। এ ধরনের ছোটখাটো অযৌক্তিক আচরণ আপনাকে বলে দেবে আপনার এই বন্ধুটি আপনাকে হিংসা করছে এবং আপনার দুঃখে সে আনন্দ পেয়েছে।
হিংসুক চেনার পাঁচ নম্বর উপায়, তারা কোনো অবস্থায় আপনার প্রশংসা করবে না। এ ধরনের মানুষ সাধারণভাবে কারো প্রশংসা করে না। যদি করেও তাহলে প্রশংসার সঙ্গে তারা ব্যঙ্গাত্মক উক্তিও করবে। আসলে তারা আপনাকে আক্রমণ করে কথা বলতে চায় বলে আপনার প্রশংসা করতে আসে। তারা কখনোই চায় না কোনো জনসমাগমে সবার দৃষ্টি আপনার প্রতি আকৃষ্ট হোক। বইটির ছয় নম্বর আর্টিকেলে বলা হয়েছে, হিংসুক ব্যক্তিরা চায় সবার দৃষ্টি তাদের প্রতি আকৃষ্ট থাকুক। এ কারণে তারা অন্য কারো প্রশংসা করে না। গবেষণায় দেখা গেছে, হিংসুক ব্যক্তিদের চল্লিশ শতাংশ জেনে বুঝে অপরের প্রশংসা করা থেকে বিরত থাকে। তারা ভাবে এভাবে তারা অন্যের পরিবর্তে নিজেকে সবার সামনে তুলে ধরতে পারবে। তাদের ধারণা, তারা যদি আপনার প্রশংসা করে তাহলে তাদের নিজেদের অবস্থান দুর্বল হয়ে পড়বে। এরা যদি কোথাও কারো প্রশংসা করতে দেখে তখন তারা ওই ব্যক্তির কথার মধ্যে ঢুকে গিয়ে তা বন্ধ করে দেওয়ার চেষ্টা করে, কিংবা এমন একটি বিদ্রুপাত্মক কথা বলে দেয় যাতে যার প্রশংসা করা হচ্ছিল তার ব্যাপারে সবার ধারণা খারাপ হয়ে যায়। এ বিষয়টি সত্যি কিনা আপনি নিজেই পরীক্ষা করে দেখতে পারেন। কয়েকজন বন্ধু যখন একত্রে কথা বলেন তখন আপনি তাদের মধ্য থেকে যে কোনো একজনের প্রশংসা করতে থাকুন। এ অবস্থায় যদি তৃতীয় কোনো বন্ধু রেগে যায় বা উষ্মা প্রকাশ করে কিংবা আপনাকে থামিয়ে দিয়ে প্রসঙ্গ পাল্টে দিতে চায়, তাহলে বুঝবেন যে সে চরম হিংসুক। আপনি আপনার ওই বন্ধুর প্রশংসা করুন, তা সে মেনে নিতে পারছে না। হিংসুক চেনার ছয় নম্বর উপায়, তারা পরোক্ষভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। এই কাজটি আপনার সবচেয়ে ঘনিষ্ঠ হিংসুক বন্ধুর পক্ষ থেকে হবে। সে আপনাকে ভুল পরামর্শ দেবে, প্রয়োজনের সময় সাহায্য করা থেকে বিরত থাকবে এবং আপনার কাজে ছোটখাটো প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টা করবে। এক জরিপে দেখা গেছে, হিংসুক বন্ধুদের পঞ্চান্ন শতাংশ নিজেদের মধ্যে নাশকতামূলক তৎপরতায় জড়িয়ে যায়। এসব নাশকতা বড় ধরনের হয় না, হয়তো দেখা যাবে তারা আপনাকে সাহায্য করতে আসবে ঠিকই, কিন্তু একটু দেরিতে আসবে, অথবা ভুল তথ্য দিয়ে আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। তারা মনে প্রাণে চাইবে আপনি ওই ভুল পরামর্শ গ্রহণ করে বিপথগামী হয়ে যান। হিংসুক চেনার সাত নম্বর উপায়, তারা অন্যদেরকে আপনার বিরুদ্ধে লেলিয়ে দেবে। হিংসুক ব্যক্তিরা যে উপায়ে আপনার সবচেয়ে বেশি ক্ষতি করে তা হচ্ছে এটি। তারা সবার মধ্যে আপনার সম্পর্কে মিথ্যা ও ভুল তথ্য পরিবেশন করে তাদেরকে আপনার বিরুদ্ধে খেপিয়ে তুলতে এবং সবার মাঝে আপনার গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করতে চায়। অফিসের সহকর্মীদের মধ্যে কিংবা আত্মীয় স্বজনের মধ্যেও এ ধরনের হিংসুক খুঁজে পাওয়া যাবে। বইটির পনেরো নম্বর আর্টিকেলে বলা হয়েছে, এ ধরনের হিংসুক মানুষদের থেকে যতটা পারা যায় দূরে থাকুন। এর পরিবর্তে এমন কারোর সঙ্গে বন্ধুত্ব করুন যে সত্যিই আপনার পরীক্ষিত হিতাকাঙ্ক্ষী।
হিংসুক চেনার আট নম্বর উপায়, তারা আপনাকে মাত্রাতিরিক্ত অনুসরণ করবে। হিংসুক ব্যক্তিরা আপনি যে কাজ করে সফল হয়েছেন তা অনুসরণ করে নিজেরাও সফল হওয়ার চেষ্টা করবে, কিন্তু এ কাজে তাদের উদ্দেশ্য শুভ নয়, বরং তারা আসলে আপনার ব্যক্তিত্ব নষ্ট করার লক্ষ্যে এ কাজ করে। গবেষণা বলছে চল্লিশ পার্সেন্ট হিংসুক ব্যক্তি এই পদ্ধতি ব্যবহার করে। তারা যোগ্যতা না থাকা সত্ত্বেও আপনার সমকক্ষ হতে বা আপনাকে ছাড়িয়ে যেতে চায়। কর্মস্থলে কলিগদের মধ্যে এই ব্যবহার বেশি লক্ষ্য করা যায়। আপনি যদি দেখেন আপনার কোনো কলিগ ঠিক আপনার মতো হুবহু কথা বলছে বা কাজ করছে, তাহলে নিশ্চিত হয়ে যাবেন যে সে আপনাকে হিংসা করছে। হিংসুক চেনার উপায়গুলো তো জানলাম, এবার প্রশ্ন হচ্ছে হিংসুক বন্ধু চিহ্নিত হয়ে যাওয়ার পর কি করবেন? আমরা কৌশলগুলো বলে দেওয়ার সঙ্গে সঙ্গে কি করতে হবে তাও বলে দিয়েছি, তারপরও আবারও বলছি, এদেরকে কৌশলে এড়িয়ে চলুন। সরাসরি সম্পর্ক ছিন্ন করা বা কথা বন্ধ করে দেওয়ার দরকার নেই। আপনি যে তাকে চিনতে পেরেছেন তা বুঝতে দেওয়ারও দরকার নেই। দূরত্ব বজায় রাখুন। আগের আন্তরিকতা পরিত্যাগ করলেই সে বুঝে যাবে আপনার অন্তরে তার আর জায়গা নেই, তখন সে নিজেই কেটে পড়বে। একটি কথা মনে রাখবেন, জীবনে যে জিনিসটি আপনি নিজে অর্জন করতে পারবেন সেটি পাওয়ার জন্যে অন্য কারো কাছে ধর্ণা দেবেন না। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার সাফল্য ও উন্নতি কামনা করছি।